এটা আমরা বিক্রি করি হলো আপনার কনাগে দেড় লাখ, পৌনে দুই লাখ, এক লাখ ষাট হাজার, এক লাখ চল্লিশ হাজার, এক লাখও, মানে উৎপাদন ভাব দেখে আর কি বিক্রি করতে হয়।
আসসালামু আলাইকুম, এ এন এগ্রোর পক্ষ থেকে আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আছি মানিকগঞ্জের সিংগাইর থানা বাইমেল এলাকায়। এই এলাকায় প্রচুর আখের চাষাবাদ হয়। তো আমি এখানে একটা কাকার সাথে এখন কথা বলবো। কাকাও আখের চাষাবাদ করে। এই যে দেখেন কত সুন্দর সাইড দিয়ে এই আখের বীজ রোপণ করতেছে কাকায়। তা কাকার সাথে কথা বলবো যে আখ কিভাবে হয় এবং কিভাবে প্রসেসিং করে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনার নাম কি কাকা?
আমার নাম হলো মোহাম্মদ সিদ্দিক আলী।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি কৃষিকাজ করি। এখন উৎপাদন করতেছি হলো আপনার আখ কুশল।
আচ্ছা,
এই আখ কুশলের আর কি বীজ ফেলাইছি, এই বীজের আর কি এই ঘাস টানতাছি।
ঘাস টানতেছেন, বীজের ঘাস টানতেছেন।
হ্যাঁ, বীজের ঘাস টানতাছি।
তো এটা বীজ থেকে কিভাবে একদম শেষ পর্যন্ত হয় বিক্রি করেন, এই প্রসেসটা একটু বলেন।
হ্যাঁ, আমি আমরা হলো তো আপনার আর পনেরো বিশ দিন পরে হলো আমরা কোনো জমির মধ্যে নেই বীজটা লাগামু। বীজটা লাগানোর পরে তখন আগে সার ওষুধ দিতে হয়, গাতা করতে হাপার করতে হয়। হাপার টাপার কইরা তারপরে কোনো বীজটা কোনাকে কামলা পরে দিয়া কোনাকে আমরা লাগা ই বসামো আর কি। বসাই সাইরে তার কিছুদিন ওইভাবে থাকবো, তখন আবার কোনাকে ওইটার মধ্যে পানি দেবো, মেশিন দিয়ে পানি দেবো। পানি দেওয়ার পরে আবার কোনাকে ওই কামলা নই আবার কোনাকে খোসায় নিরাই দিতে হবে আর কি, গাছটা টাইনে দিতে হবে। টাইনে দেওয়ার পরে আস্তে আস্তে কুশলটা বাড়তে থাকবে। বাড়তে থাকার পরে আপনার মাঝারি সময় হলো আবার ওই পাতাটা টান দিয়ে দিই। পাতাটা টান দিয়ে আবার কোনাকে সার ওষুধ ফালাই দিই। সার ওষুধ ফালাই দিয়ে আবার কোনাকে কামলা দিয়ে আবার কোনাকে গুড়ে মাটি লাগাই। মাটি দেওয়ার পরে কিছুদিন পরে আবার টান দেই, ওই পাতা পোতা সাফ করে দিই। সাফ দেওয়ার পরে আবার ফিরা যখন কিনা ফাইনাল মাটিটা যখন কিনা আমরা দেবো পাগারের মতন কুশলের গুড় দেয়, তখন ওই মাটিটা দেওয়ার পরে তখন আমরা আর কোনো কিছু করুম না, খালি একমাত্র খালি কুশল ক্ষেত খালি ইয়ে খালি সাফ করুম।
মানে গ্যান্ডারি ক্ষেত বা আখ ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যান্ডারি ক্ষেত বা আখ ক্ষেত ওইটাও আমরা খালি সাফ করুম। সাফ করে ওই লাস্ট তোমার কোনাকে খালি আমাকে সাফই করতে হবে ওই এই গ্যান্ডারি ক্ষেত।
এখন আপনি আমাকে বলবেন যে এই আখ উৎপাদন করতে কি কি সার প্রয়োগ করতে হয়, কখন কি সার প্রয়োগ করেন, ছোট থাকা অবস্থায় কি সার প্রয়োগ করেন এবং বড় হলে কি সার প্রয়োগ করেন?
ছোটোকালে আমরা ফুরাদান বিষ দেই, হ্যাঁ, জিপ সার মারি, টিএসপি মারি, ইউরিয়া মারি, যৌবন সার আছে একটা ছায়া জাতীয় ওইটা দেই।
ফোরাটন
এর মধ্যে আবার এই ম্যাগনেসিয়াম ভিটামিন আছে একটা সার, ওই ম্যাগনেসিয়াম ভিটামিনও কনাকে আমরা ওইটা মারি। মোটামুটি আমাকে ছয় পদের সার দেওয়া কনাকে আমাকে ফার্স্টে কনাকে জমিনটারে বুনতে হয়।
বলুন তো।
হ্যাঁ, বুনতে হয়।
তারপর যখন একটু বড় হয় তখন কি সার দিতে হয়?
হ্যাঁ, তখন আবার কনাকে সার দিতে হয়, চারবার করে সার দিতে হয় এই জমিনটার মধ্যে।
মানে কতদিন পর পর সার দেন?
মোটামুটি আপনার একটা দিতে হয় বোনার দুই মাস পরে, দুই মাস পরে দুই মাসের পরে এ পরে একটা সার দিয়ে দিলাম, এই গ্যান্ডারি ক্ষেত সাফাই করলাম।
আচ্ছা, এভাবে বলেন। হ্যাঁ,
সাফাই করার পরে আবার কিছুদিন পরে আবার এক মাস পরে করে আবার আরেকটা সার দিতে হয়। আরেকটা সার দিয়ে মাটি দেয় গুড়ের মধ্যে। ওইটা দেওয়ার পরে আবার দুই মাস পরে দুই মাস পরে করার লাগে আবারও একটা সার দিতে হয়। সার দিয়ে তখন আবার সাফাই করি ওই গুড়াডারে আর কি, ঘাস ঘাস কেটে ফেলে আর কি কামলা দিয়ে কাটা দেওয়ার লাস্টার লাস্টের টাইম হলো আপনার ওই সার ওষুধ একবারে দিয়ে এই আপনার ফুরাদান দেই, এই ইউরিয়া দেই, টিএসপি দেই, আপনার জিপ সার দেই, আপনার এই ম্যাগনেসিয়াম একটা ভিটামিন আছে ভিটামিন দেই, এগুলা দিয়ে তারপরে করি। মাঝখানে আবার দুইবার করে স্প্রে করতে হয় ওই মাথার মধ্যে।
স্প্রে করতে হয়।
হ্যাঁ, স্প্রে করতে হয়।
আচ্ছা আচ্ছা
স্প্রে করার মধ্যে সময় সময় বীজ দিতে হয়, ইয়ে গ্যান্ডারের মধ্যে পোকা লাগে, বীজ দিতে হয়, আবার লাগে আপনার ই ভিটামিন দিতে হয়।
আচ্ছা। এই আখ উৎপাদন করতে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কি রকম খরচ হয় প্রতি শতাংশে, এই আইডিয়াটা আমাকে একটু বলতে বলবেন।
হ্যাঁ, শতাংশ শতাংশ এ এক শতাংশ আপনার মোটামুটি দুই হাজার আড়াই হাজার টাকা করে খরচ হয়।
একদম বীজ, তারপর সার, এভরিথিং, মানে সব খরচ সহ আড়াই হাজার টাকা প্রতি শতাংশ খরচ।
হ্যাঁ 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 আড়াই হাজার টাকা। তাহলে হলো পঁয়ত্রিশ ডিসমিলে তাহলে কোনো কত টাকা আসে, তাহলে এটা হিসাব হিসাব করলে আর কি পাওয়া যায়।
পঁয়ত্রিশ ডিসিমেলে
পঁয়ত্রিশ ডিসমিল আপনার দুই হাজার করে এলো কোনো আপনার প্রায় সত্তর হাজার টাকা আসে মোটামুটি পঁয়ত্রিশ শতাংশে।
কত শতাংশে? পঁয়ত্রিশ শতাংশে সত্তর হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ সঙ্গে সত্তর হাজার।
আচ্ছা,
এটা আমরা বিক্রি করি হলো আপনার কোনো আগে দেড় লাখ, পৌনে দুই লাখ, এক লাখ ষাট হাজার, এক লাখ চল্লিশ হাজার, এক লাখও, মানে উৎপাদন ভাব দেখে আর কি বিক্রি করতে হয়।
হ্যাঁ, যদি ঠিক মতো আপনাদের আখ পোকা না ধরে বা ঠিক মতো যদি যত্ন করতে পারেন, যত্ন করার পরে বড় হলে আপনার একটা এক শতাংশ জমিতে খরচ হয় দুই হাজার দুই হাজার টাকা।
দুই হ্যাঁ দুই হাজার টাকার মতো।
আর ধরেন পঁয়ত্রিশ শতাংশ জমিতে আপনি পঁয়ত্রিশ শতাংশ হয়তো জমি চাষাবাদ করছিলেন, এই জন্য পঁয়ত্রিশ শতাংশের আইডিয়া দিলেন।
হ্যাঁ, আইডিয়া দিলেন।
কাকা বলতেছে যে পঁয়ত্রিশ শতাংশ জমিতে খরচ হয় প্রায় সত্তর হাজার টাকার মতো, প্রায় কম বেশি সত্তর হাজার টাকার মতো। তো এই সত্তর হাজার টাকার খরচ করার পরে কাকা বিক্রি করতে পারে এক লক্ষ টাকা,
হ্যাঁ, এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার, দেড় লক্ষ যায়, দেড় লক্ষ ভালো হয়।
দেড় লক্ষ যায়। মানে যদি ফলন ভালো হয় তখন দেড় লক্ষ টাকাও যায়, দেড় লক্ষ টাকাও যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই শুরু থেকে মানে বীজ রোপণ করার পর থেকে একদম বিক্রি করা পর্যন্ত কয় মাস সময় লাগে?
মোটামুটি আপনার কাতি, অগ্রহণ, পুষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, শ্রাবণ, ভাদ্র, মোটামুটি আপনার কনাগে এক বছরের কাছাকাছি লাগে।
এক বছরের কাছাকাছি এক লাগে সময়।
হ্যাঁ, এটা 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 আপনার হলো কাতি মাসে লাগাইছে, বুঝছেন, এবার ফিরা কাতি এসে গেছে গা, এক বছর।
হ্যাঁ, হুম, আর এক বছর।
হ্যাঁ,
তো এক বছরে আপনি পঁয়ত্রিশ শতাংশ জমি চাষাবাদ করে আপনি প্রায় তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন যে পঁয়ত্রিশ শতাংশ জমির উপর চাষাবাদ করার পরে।
হ্যাঁ, ইনকাম করবো।
আচ্ছা, এই অবস্থা। এখন আপনার কয়টা ক্ষেত আছে?
আমার এখন তিনটা ক্ষেত আছে।
তিনটা ক্ষেত আছে।
হ্যাঁ, তিনটা ক্ষেত আছে।
আচ্ছা, তিনটা ক্ষেত কতটুকু করে শতাংশ?
তিনটা ক্ষেত, ওইটার মধ্যে আছে হলো আপনার কনাগে আষ্ট শতাংশ জায়গা, আর ওইটার মধ্যে আছে আপনার হলো ষোলো শতাংশ জায়গা, আর এটার মধ্যে আছে হলো আঠারো শতাংশ জায়গা।
আচ্ছা, হুম, আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ,
তো আপনি এখন আগে কি সরকারে কোনো সার টার দিত?
না, আমরা কোনো এই পর্যন্ত কোনো সার পাই না।
সরকারি কোনো আপনি ই পান নাই?
না, আমি আমি কোনো কিছুই পাই না। আমি কিনে সব ইয়ে বাজারে গনে আমার কিনা আনতে হয়।
আচ্ছা, যদি সরকারে কোনো সার টার দেয় বা আপনাদের কোনো হেল্প করে, হয়তো পরামর্শ বা টাকা পয়সা দিয়ে, আপনারা সরকারের কাছে কি আবেদন চান, মানে কি বলতে চান?
এখন কি বলতে চাই, আমাকে যদি কোন আগে কিছু টাকা পয়সা যদি খরচের বাবদে যদি আমাকে যদি কিছু টাকা পয়সা দেয়, সার ওষুধ পানি কিছু দেয়, তাহলে কোন আগে আমরা উপকার হয় আর কি। সরকারের সরকারের জন্য আমরা ধন্যবাদ জানাই আর কি, এটাই।
আচ্ছা, তো যাই হোক, কাকার পক্ষ থেকে আমিও বলতেছি যে যদি সরকারে এরকম প্রান্তিক যারা কৃষক আছে তাদের যদি সার টার দিয়ে তারপর হচ্ছে বিভিন্ন এই পরামর্শ দিয়ে যদি পাশে থাকে, তাহলে হয়তো আমাদের বাংলাদেশের কৃষি আরও উন্নত স্তরে চলে যাবে। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের এই যে আখ চাষ সম্পর্কে একটা প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করেছি। যদি আমার এই প্রতিবেদনটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও কৃষিভিত্তিক ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, যাতে করে এরকম আমি প্রান্তিক খামারিদের সাথে গিয়ে গিয়ে এরকম প্রতিবেদন তৈরি করতে পারি, এরকম কৃষিভিত্তিক ভিডিও করতে পারি। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।